পঞ্চাশ টাকা ভাড়া, আধা ঘন্টা লাগে যাইতে। আর নড়াইল হচ্ছে আমাদের বাসা থেকে একশো টাকা ভাড়া, ওইখানে যাইতে দেড় ঘন্টা লাগে। যখন সে গুরুতর আহত তখন যত কাছে পাওয়া যায় তত কাছে।
গুরুতর আহত কে উনি?
আমার ভাই, আমার আপন ভাই,
আপন ভাই? আপন আপনার বড় না ছোট?
আমার বড় মোহাম্মদ রুস্তুম মোল্লা, উনি বাড়ি কৃষি কাজ করে।
কি নাম? কি করতেন উনি? আর আপনি কি করেন?
আমি ইরান কোম্পানিতে চাকরি করতাম, পরে চাকরি চলে গেছে, নতুন হচ্ছে সিটি সিটি কোম্পানিতে চাকরি নিছি, এইটাও এখন চলে যাবে।
এখন মারছে কারা চেনেন?
জি,
কি জন্য মারছে বলেন তো নাম?
মারছে হায়াত আলী খা, ফায়েক খা, তারপর আছে সাইফুল খা, তারপর আছে আপনার জসিম শিকদার, কামাল মোল্লা, এরা মারছে। এরা সহ মোট মিলে পনেরো জনের মতো মারছে।
মামলা করছেন
মামলা একটা করছি আমরা, তারা সতেরোটা করছে।
আপনাদের নামে?
জি,
অথচ তারাই হলো সন্ত্রাস, মার খাইছেন আপনারা। তা এখন আপনি এই যে ব্যানারে লিখেছেন আমি আমার ফাঁসি চাই, কি বোঝাতে চাচ্ছেন?
এ দ্বারা আমি বুঝাতে চাচ্ছি যে আমি সব জায়গা নির্যাতিত। আমি নির্যাতনের পরেও আমার বাচ্চা, তাদের ভয়ে আমার বাচ্চাটারে আমি দিনের বেলা পর্যন্ত কবর দিতে পারি নাই। তা আমি একজন বাবা হয়ে কিভাবে আমি এটা সহ্য করতে পারি?
আপনি বিচার চাচ্ছেন,
বিচার চাচ্ছি এবং তারা যে মিথ্যা মামলাগুলো করছে এর একটা সুষ্ঠু তদন্ত চাই। তদন্তে যদি আমি দোষী হই আমার এসে সরকার শাস্তি দেবে, আর যদি নির্দোষ হই এর থেকে যেন আমি মুক্তি পাই।
জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছেন, কাকে আপনি দাবি জানাচ্ছেন?
আমি সরকারকে দাবি জানাচ্ছি,
সরকারকে দাবি জানাচ্ছেন। শুধু দর্শক
সরকার এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে দায়িত্ব তাদের সবাইকে।
শুধু দর্শক আমরা শুনলাম তার নিজ মুখে, আসলে আমি আমার ফাঁসি চাই, এই প্রশ্নটা করাতেই সে তার আবেগের কথা এবং কান্না জড়িত কণ্ঠে সে আমাদেরকে শোনালো কি কারণে সে তার নিজের ফাঁসি চাই। তার নিজের সন্তানকেও সে দিনের বেলায় কবর দিতে পারেনি সন্ত্রাসীদের ভয়ে। আসলে সন্ত্রাস এদেশে একটি অভয় অরণ্য হয়ে দাঁড়িয়েছে। তফসিল ঘোষণার পরের দিনই সাদিকে নির্বাচনী প্রচারণা শুরু করার সময় তাকে হত্যা করা হয় গুলি করে। কিন্তু হত্যার উদ্দেশ্যে গুলি করলেও সে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তার সহসঙ্গীরা নিয়ে যায় এবং সেখান থেকে সে অস্ত্রোপচারের পরে তাকে এভার কেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ডাক্তার জানিয়েছে সে এখনও ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। মূলত আমাদের দেশটা এই নির্বাচনকে ঘিরে আমার মনে হয় আবারও সন্ত্রাসীদের অভয় অরণ্য হয়ে দাঁড়িয়েছে। আমি সেটাই যতটুকুন পারি তুলে ধরার চেষ্টা করলাম।
শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আসলে মানুষের জীবনের কোনো নিরাপত্তা নাই। কালকেও আমরা ছিলাম ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, নির্বাচন প্রচারণা, বিশেষ করে প্রচার চালানোর সময় তাকে লক্ষ্য করে গুলি করেছিল একজন প্রার্থী ঢাকা আট আসনে। তাহলে অতএব আমরা এখন কোথায় আছি, কোন দেশে আছি, এবং নির্বাচনকে সামনে রেখেই সন্ত্রাসীরা যদি এখনই মাথাচাড়া দেয় তাহলে নির্বাচন তো এখনও বেশ কিছুদিন পরে হবে। তার আগেই যদি দেশের পরিস্থিতি পাল্টে যায়, সন্ত্রাসীদের হাতে চলে যায়, তাহলে রাষ্ট্র কি করবে? রাষ্ট্রের মানুষের কোথায় আর বিচার চাওয়ার জায়গা আমি খুঁজে দেখি না। একমাত্র উপর আল্লাহ ছাড়া মনে হয় আর কেউ এটা দেখার কেউই নাই। আসলে অন্তর্বর্তী সরকার প্রধান, উনি শান্তিতে নোবেলজয়ী, বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব doctor professor Mohammad Yunus sir, ওনার দায়িত্বটা কঠিন আকারে নেওয়া উচিত এবং এখনই এটাকে দমন করা উচিত, তা নাহলে এদেশে নির্বাচন সুষ্ঠু হবে না।